ও বারো ভোল্ট পঁচিশ এম্পিয়ারও আছে। হ্যাঁ,
জি জি, বারো ভোল্ট পঁচিশ এম্পিয়ার। এটা মূলত মোটরসাইকেলের মডেলটা, তো এটা ইলেকট্রনিক্সের আদার্স সব সাবজেক্টই ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব
বিএমএস এর মধ্যে সেলফ স্টার্টের ইমার্জেন্সি কারেন্ট তৈরি করবে ছয়শো থেকে আটশো এম্পিয়ার।
আচ্ছা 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 আচ্ছা
জি, যার কারণে মোটরসাইকেল এটা শীতের মধ্যে অনেকে মোটরসাইকেল বসে যায়, লিড অ্যাসিড ব্যাটারি, হ্যাঁ, তো শীতের মধ্যে বসে যায়, যার কারণে সেলফ নেয় না বা সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, লিড অ্যাসিড ব্যাটারি বসে যায়।
দশ পনেরো দিন।
আচ্ছা, পঞ্চাশ এম্পিয়ার।
বল পঞ্চাশ এম্পিয়ার একটা, জি জি, বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার।
আচ্ছা,
তো এটা মোটরসাইকেলের মডেল, মোটরসাইকেলের ব্যাটারি মডেল, এটা হলো এলিভেন মডেল, জি, এল এলিভেন মডেল, হ্যাঁ, বারো।
এলিভেন। আচ্ছা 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 আচ্ছা
তো যার কারণে আমাদের এই বিএমএস গুলি শুধু ডিভিশন ছাড়া বাংলাদেশে বলেন এবং চায়নাও বলেন, ডিভিশন ছাড়া কোথাও পাবেন না, কারণ এটা আমাদের চায়নার সাথে আমাদের কন্ট্যাক্ট করা, আমাদের ডিজাইন, আমাদের পাওয়ার ব্যাংকটা ভাই।
আচ্ছা কি আচ্ছা আচ্ছা, পাওয়ার ব্যাংকটা ওয়েট আছে দেখা যায়।
জি হ্যাঁ, ওইটা আছে ছোট ছোট।
আচ্ছা, এই জায়গায় রাখছেন type C type B charge করার জন্য। জি, ইনশাল্লাহ আমরা এটা দেখব।
জি, এই যে আমাদের এই ব্যাটারিটা ডিভিশনের strong battery, lithium ion polymer battery.
আচ্ছা, এটা আটচল্লিশ ভোল্টের না?
জি জি, এটা আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড এম্পিয়ার, একশো এম্পিয়ার।
আচ্ছা,
এটাও ওয়ান ইয়ার্স গ্যারান্টি, এক বছর রিপ্লেস গ্যারান্টি।
তার মানে নিশ্চিন্তে একটা বছর।
জি জি, আর five years life time, minimum পাঁচ বছর চলবে, এর উপরে চলে এগুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দুই হাজার লাইফ সাইকেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
জি, এই ব্যাটারিটার মধ্যে স্মার্ট বিএমএস ব্যবহার করা আছে। জি, যে বিএমএসটা আছে সেটার আমি নাম বলে দিই, অনেক অনেকে চিনবেন হয়তো বা, চিনলে আরো ভালো বুঝতে পারবেন যে না, এটা ভালো বিএমএস ব্যবহার করা হয়েছে।
স্মার্ট বিএমএস যেটা।
জে কে, জি, জে কে প্রতি বছরই চেঞ্জ করতে হয়, কারণ ওটার চার্জের কোনো লিমিট থাকে না, একটা পর্যায়ে এসে ব্যাটারিটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা, জে কে নষ্ট হয়ে যায়।
প্রতি বছরই মানুষ ব্যাটারি চেঞ্জ করে, তো এটা একটা হয়রানি বা টাকা লস।
আচ্ছা আচ্ছা
তো ওই ক্ষেত্রে আমি লিথিয়ামের মধ্যে এটা করলাম, প্রতি বছর চেঞ্জ করা যাতে না লাগে।
আচ্ছা, একুশ এম্পিয়ারের।
জি জি, এটা একুশ এম্পিয়ার, এই যে একুশের জায়গায় টিক দেওয়া থাকবে, আর কমগুলির মধ্যে কমের মধ্যে টিক দেওয়া থাকবে।
আচ্ছা
তো আমাদের এই ব্যাটারিটা।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আপনার শপে আর নতুন একটা ব্যাটারি, যেটা আসলে আমি গত বছর একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, তো এটার সম্পর্কে আমার অনেক কিছু জানার ছিল, তো সরাসরি আপনার কাছে চলে আসলাম।
জি, যাক আলহামদুলিল্লাহ, আপনার আসাতে আমি খুব খুশি হয়েছি।
জি
তবে আমিও চাচ্ছিলাম যে বাংলাদেশে লিথিয়াম ব্যাটারি ডিভিশনের এটা আপনি আসেন, দেখেন, বাংলাদেশের মানুষ দেখুক, এই সম্বন্ধে জানুক।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো একটু যদি ডিটেলসে বলতেন যে এই জায়গার আসার কি কোনো ভাই যদি আসতে চায় আপনার এই শপে আইসা নিতে চায়।
জি, আমাদের অ্যাড্রেসটা ঢাকা যাত্রাবাড়ি মীর হাজিরবাগ।
জি জি
ডিটেলস আমাদের অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের মোবাইল নাম্বারও দেওয়া থাকবে, আপনারা যে কেউ আমাদের অফিস ভিজিট করতে পারেন।
জি জি, ছোট্ট করে যদি এই যে ব্যাটারিটা আপনি তৈরি করলেন, আচ্ছা এটার একটু আন্তপান্তটা যদি একটু বলতেন।
জি জি, এটা আমার তৈরি করার উদ্দেশ্য যুগের সাথে তাল মিলিয়ে অনেক কিছু আপডেট হয়, চেঞ্জ হয়।
জি। আচ্ছা
যেমন আগে আপনারা দেখছেন ফ্লামিন বাল্ব ছিল, এখন পরে এনার্জি বাল্ব, এলইডি বাল্ব আসছে।
আচ্ছা আচ্ছা।
তো ব্যাটারির লিড অ্যাসিড অনেক বছর যাবত চলতেছে, এটার একটা পরিবর্তন হওয়া দরকার ছিল। বিশ্বে হয়েছে, উন্নত বিশ্বে অনেক দেশে পরিবর্তন আসছে, লিথিয়ামের দিকে আসছে, বাংলাদেশে এটা অ্যাভেলেবেল না।
আচ্ছা
তো আমার ওই থেকে একটা ধারণা ছিল যে ব্যাটারির যে আইটেমগুলি আছে ছোট থেকে আমি লিথিয়াম ব্যাটারিগুলি বড় পর্যন্ত রাখবো।
আচ্ছা আচ্ছা। জি জি, সুন্দর এই উদ্যোগটা।
জি,
তবে আমি যদি একটু আপনাকে বলি, সেটা হলো বাজারে কিন্তু প্রচুর নকল ব্যাটারি, যেটা আসলে আমরা বুঝতেই পারতাছি না যে আসলে কোন ব্যাটারিটা ভালো কোন ব্যাটারিটা খারাপ, যেটা ড্রাই অ্যাসিড ব্যাটারিগুলোর ক্ষেত্রে আমি যেটা বলতেছি।
দেখেন লিথিয়ামের মধ্যেও গেলাম বাংলাদেশে অনেক ব্যাটারি বর্তমানে আছে, লিথিয়ামের মধ্যেও গেলাম বেশ কিছু কোয়ালিটি আছে, ভালো মন্দ আছে।
আচ্ছা
তবে রিয়েল ব্যাটারিগুলি বাংলাদেশে এখনো গেলাম অ্যাভেলেবেল না।
জি।
এটা উন্নত বিশ্বে ইউরোপে বা অন্যান্য দেশে গেলাম রিয়েল ব্যাটারিগুলি যায়, চায়না থেকে যায় সব, কিন্তু আমাদের দেশে গেলাম মানুষগুলি মানুষেরা আমাদের দেশে যারা আনে তারা গেলাম অরিজিনালটা আনে না, কম দামের মধ্যে বা একটু আনরিয়েলগুলি আনে।
আচ্ছা আচ্ছা
তো ওই ক্ষেত্রে আমি চাচ্ছিলাম যে লিথিয়ামের ছোট প্রোডাক্টগুলি আমি রিয়েল রাখবো, আস্তে আস্তে বড়গুলিও করবো।
আচ্ছা।
তো আমাদের যে প্রোডাক্টগুলি আছে এটার মধ্যে আমরা যে ব্যাটারি সেলগুলি ব্যবহার করছি এটা lithium ion polymer cell three point seven ভোল্টের।
আচ্ছা। জি জি।
আর আমাদের এই ব্যাটারি সেলটা ম্যানেজমেন্ট করার যে বিএমএস, এই বিএমএসটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
জি। আচ্ছা
এই বিএমএসটার জন্য একটা ব্যাটারি বদনাম হয়, ঠিক না?
আচ্ছা, মানে এটার
আর এই বিএমএসটা যদি অরিজিনাল বা পারফেক্ট হয় তাহলে একটা ব্যাটারি অনেক বছর ব্যবহার করা সম্ভব।
আচ্ছা, আপনি আমাকে একটু বলেন যে আপনার কাছে কি কি মডেলের বা কি কি ডিজাইনের বা ব্যাটারিগুলো আছে?
জি, আমরা প্রথমে যেটা শুরু করছিলাম সেটা হলো গিয়ে ডিজিটাল ডিজিটাল স্কেল পাল্লার ফোর ভোল্টের এই ব্যাটারিটা আমি দেখাই।
জি।
এটার প্যাকেটটা হইল গিয়ে আপনার এই এই প্যাকেট, আর এটার ও খোলা মাল যেটা আছে আমাদের এই সাইডে, আমার হাতের বাম সাইডে আছে এটার খোলা মালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা
এটা হইল গিয়া ডিজিটাল ওয়েটিং স্কেলের ব্যাটারিটা, পাল্লা পাল্লার ব্যাটারি, এটা ফোর ভোল্ট ফাইভ এম্পিয়ার।
আচ্ছা, ডিজিটাল পাল্লাতে এটা ব্যবহার করা হয়। আচ্ছা, ফাইভ এম্পিয়ার।
এটা মার্কেটে লিড অ্যাসিড অ্যাভেলেবেল, তো ওইটা ফোর ভোল্ট ফোর এম্পিয়ার হয়।
আচ্ছা আচ্ছা
তো যেহেতু আমরা লিথিয়াম ছাড়বো বা লিথিয়াম আমরা তৈরি করছি, আমরা অবশ্যই এম্পিয়ার একটু বেশি দিব।
আচ্ছা, এটা কত এম্পিয়ার দিছেন?
এটা ফাইভ এম্পিয়ার, হ্যাঁ, যার কারণে এটা ব্যাকআপ টাইমটা একটু বেশি পাবেন।
Five ampere. এখন আচ্ছা, আমার প্রশ্ন যেটা, লিড অ্যাসিড ব্যাটারি থাকতে আপনি ব্যাটারিটা কেন ইউজ করবেন?
লিড অ্যাসিড ব্যাটারিটা এটা প্রতি বছরই চেঞ্জ করতে হয়, কারণ ওটার চার্জের কোনো লিমিট থাকে না, একটা পর্যায়ে এসে ব্যাটারিটা নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যাবে।
প্রতি বছরে মানুষ ব্যাটারি চেঞ্জ করে, তো এটা একটা হয়রানি বা টাকা লস।
আচ্ছা আচ্ছা
তো ওই ক্ষেত্রে আমি লিথিয়ামের মধ্যে এটা করলাম, প্রতি বছর চেঞ্জ করা যাতে না লাগে।
আচ্ছা
তো এই জন্য আমাদের এই লিথিয়াম ব্যাটারিটা এক বছর রিপ্লেস গ্যারান্টি আছে, অর্থাৎ
আচ্ছা, এক বছর রিপ্লেস গ্যারান্টি।
জি জি ভাই, এই কারণেই রিপ্লেস গ্যারান্টি আছে যে এটা লিথিয়াম ব্যাটারি ভালো উন্নত মানের বিএমএস ব্যবহার করা হয়েছে, এটা নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমাদের ব্যাটারির গায়ে লেখা আছে দেখেন five years life time.
five years life life time. এটা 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 সম্পর্কে একটু যদি বলতেন।
জি জি, এই ব্যাটারিটা আপনার দুই হাজার লাইফ সাইকেল আছে লিথিয়াম ব্যাটারি। আমাদের যে প্রোডাক্টগুলি আছে সবগুলি দুই হাজার লাইফ সাইকেল, তো পাঁচ বছর মিনিমাম তো চলবেই, এর উপরেই চলে।
আচ্ছা
আর লিথিয়াম ব্যাটারিগুলি লিড অ্যাসিড ব্যাটারি থেকে তুলনামূলক একটু দাম বেশি থাকে, তো অনেক বেশি দাম হওয়ার কারণে অনেকেই কিনতে চায় না, ভয় পায়।
আচ্ছা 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 আচ্ছা
তো আমরা চেষ্টা করছি যে দামটা একটু কন্ট্রোলে রাখার জন্য, যার কারণে লিথিয়াম আর লিড অ্যাসিডের মধ্যে বেশি একটা ডিফারেন্স না, হালকা একটু দাম ডিফারেন্স, কিন্তু কোয়ালিটি ভালো, অনেক বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 জি
আলী ভাই, আমাদের লিথিয়ামের মধ্যে বেশ অনেকগুলি মডেল আছে, আমরা চাচ্ছিলাম এই মডেলগুলি আপনার মাধ্যমে গ্রাহক বা কাস্টমারদেরকে দেখানোর জন্য, পরিচিতি করার করা দেওয়ার জন্য।
জি। আচ্ছা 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 আমরা তো ফোর ভোল্টেরটা দেখলাম, তারপরে তারপরে কত কত দিয়ে শুরু ইয়া?
হ্যাঁ জি। তারপরে ছোটোর মধ্যে আমাদের এখানে একটা পাওয়ার ব্যাংক আছে, এটা ওই ফোর ভোল্টের সাইজ, ছোটোর মধ্যে পাওয়ার ব্যাংক, এটাও এক বছর রিপ্লেস গ্যারান্টি আছে, দাম খুব কম এবং খুব ভালো সার্ভিস দেয়।
আচ্ছা এই আচ্ছা পাওয়ার ব্যাংক। আচ্ছা তারপরে আচ্ছা
এরপরে আমাদের আছে এখানে, এটা হইল গিয়ে আপনার বারো volt six ampere।
Six ampere বাজারে পাওয়া যায় ফোর পয়েন্ট ফাইভ
জি, বারো ভোল্ট, হ্যাঁ, বাজারে যেটা আছে লিড অ্যাসিড ব্যাটারি, ওইটা হলো বারো ভোল্ট ফোর পয়েন্ট ফাইভ, সর্বোচ্চ ফাইভ এম্পিয়ার হয়, আর আমাদের এটা হলো সিক্স এম্পিয়ার।
ফাইভ। আচ্ছা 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 তারপরে কি আছে?
আর এরপরে আমাদের এখানে আছে বারো ভোল্টের বারো ভোল্টের ব্যাটারি, এম্পিয়ার বিভিন্ন এম্পিয়ার হবে, এটা নাইন, হ্যাঁ এটা নয়, হ্যাঁ হ্যাঁ বারো হবে, পনেরো হবে, জি একুশ পর্যন্ত হবে আপনার এই এই সাইজটার ভিতরে।
আচ্ছা নাইন হবে, বারো হবে, পনেরো হবে, আঠারো হবে, এ সর্বোচ্চ হইলো একুশ পর্যন্ত হবে এই সাইজের ভিতরে।
তো এই সাইজটা আমি একটু আনবক্সে দেখাতে চাচ্ছি আপনাদেরকে, একটু দেখেন আমার এখানে খোলা আছে।
আচ্ছা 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 আচ্ছা
এই এই যে এই বক্সটা, এটা হলো কি আপনার ইউপিএস, কম্পিউটারের ইউপিএস এর যে ব্যাটারিটা, ওই ব্যাটারির সাইজ।
আচ্ছা আচ্ছা ইউপিএস। আচ্ছা ওই ব্যাটারি সাইজ
জি, ওই ব্যাটারির সাইজ। তো ওই ব্যাটারির মধ্যে লিড অ্যাসিড মার্কেটে পাওয়া যায় সেভেন এম্পিয়ার, সর্বোচ্চ নাইন এম্পিয়ার।
সেভেন এম্পিয়ার, সর্বোচ্চ নাইন এম্পিয়ার।
জি, তো সেভেন এম্পিয়ার পনেরো থেকে বিশ মিনিট সর্বোচ্চ ব্যাকআপ পাওয়া যায় যদি ভালো কোয়ালিটির ব্যাটারি হয়, নতুন ব্যাটারি হয়।
ইয়েস। আচ্ছা আচ্ছা
নাইন এম্পিয়ার আপনার বিশ থেকে পঁচিশ মিনিট ব্যাকআপ পাওয়া যায় যদি ভালো কোয়ালিটির নতুন ব্যাটারি হয় লিড অ্যাসিড।
আচ্ছা আচ্ছা
তো দেখা গেছে দেশ গ্রামে কারেন্ট বা ঢাকা শহরে কারেন্ট অনেক ডিস্টার্ব করে, দেশ গ্রামে গেলে তো এক দেড় ঘন্টা দুই ঘন্টা আগে আসে না, তখন ওই দশ পনেরো বিশ মিনিটের সমস্যার সমাধান হয় না।
আচ্ছা
তো যার কারণে আমি এটা লিথিয়ামের মধ্যে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে আমাদের একুশ এম্পিয়ার আছে যেটা, এটা আপনার মিনিমাম দুই ঘন্টা চলবে।
এটা কি একুশ এম্পিয়ারের?
জি জি, এটা একুশ এম্পিয়ার, এই যে একুশের জায়গায় টিক দেওয়া থাকবে, আর কমগুলির মধ্যে কমের মধ্যে টিক দেওয়া থাকবে।
আচ্ছা
তো আমাদের এই ব্যাটারিটা দেড় থেকে দুই ঘন্টা ব্যাকআপ পাওয়া যায় এই এই একই সাইজের ব্যাটারি।
আচ্ছা আচ্ছা তার মানে কি ভাই আপনার প্রত্যেকটা ব্যাটারিতে এক বছর গ্যারান্টিটা রাখছেন?
জি, এক বছরের রিপ্লেস গ্যারান্টি আছে প্রতিটা ব্যাটারি।
রিপ্লেস গ্যারান্টি বলতে এইটা একটু খোলাসা করে বলেন। রিপ্লেস।
জি, এক বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় ব্যাটারি বা ব্যাটারি সেল বিএমএস থেকে সমস্যা হোক, আমরা একেবারে রিপ্লেস দিয়ে দিব, ঠিক আছে?
হুম মানে একটা রাইখা, মানে পুরানটা রাইখা নতুন দিবেন এমন নাকি?
এটা আমরা চেঞ্জ, জি জি জি, এটা আমরা রিপেয়ারিং করে দিব না এবং আমরা আপনাদেরকে সময়ও দিব না। আপনারা আমাদেরকে বলবেন, আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের গ্যারান্টি স্টিকার আছে, ওখানে ডেট দেওয়া থাকে, ওই স্টিকারে একটা ছবি উঠে আমাদের পাঠাবেন, আমরা দেখবো গ্যারান্টির মেয়াদটা আছে কিনা।
আচ্ছা
যদি গ্যারান্টির মেয়াদ থাকে আমরা সাথে সাথে আমরা আরেকটা মাল পাঠাই দিব।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের ডেলিভারি ম্যান আপনার মালটা পৌঁছায় দিবে, আপনার হাতে বুঝাই দিবে। আপনি মালটা পাওয়ার পরে চেকে দেখবেন যে ঠিক আছে, নতুন এবং পারফেক্ট ভালো আছে, তারপর আপনার পুরান মালটা ওনাকে দিয়ে দিবেন।
জি জি আচ্ছা,
অতএব আপনার বাসার থেকে বের হওয়া লাগবে না, কোনো প্রেশার নিতে হবে না, কোনো খরচ নিতে হবে না, কোনো টেনশন করতে হবে না।
যাক খুব
শুধু জাস্ট আপনার হইল এক্সচেঞ্জের ক্ষেত্রে তখন আপনার কুরিয়ার সার্ভিসটা আপনার বহন করতে হবে, কিন্তু প্রোডাক্টের কোনো টাকা আপনার দেওয়া লাগবে না।
আচ্ছা, বাংলাদেশের ভিতরে এই সুযোগটা দেখা যায় আপনিই রাখছেন।
জি জি, আমরা চাচ্ছি যে আমাদের লস হোক, একটা ব্যবসা মানুষ তো লস দেয়, অনেক সময় ব্যবসা লস দেয়, আমরা সুযোগ সুবিধা এবং দাম কমের মাধ্যমে আমরা একটা অ্যামাউন্ট রাখছি, লস দিব।
আচ্ছা
এই অ্যামাউন্টটা রাখছি এই জন্য যে এই অ্যামাউন্ট আমরা লসের দিকে ইনভেস্ট করব।
আচ্ছা আচ্ছা
ইনশাল্লাহ যদি ভালো হয় আগামীতে আপনারা আমাদের ডিভিশন নামের উপরেই নেবেন।
জি হুম
আমাদের আছে এখানে, এটা আমাদের সর্বোচ্চ একুশ এম্পিয়ার পর্যন্ত হয়।
আচ্ছা,
তো এরপরে আমাদের এখানে এটা হয় বারো ভোল্ট পঁচিশ এম্পিয়ার। হ্যাঁ জি জি, বারো ভোল্ট পঁচিশ এম্পিয়ার।
ও বারো ভোল্ট পঁচিশ এম্পিয়ারও আছে। হ্যাঁ
এটা মূলত মোটরসাইকেলের মডেলটা, তো এটা ইলেকট্রনিক্সের আদার্স সব সাবজেক্টই ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব সাবজেক্টই ব্যবহার করা যায়।
জি জি, তো মোটরসাইকেলের এটা মডেল নাম্বারটা এল সেভেন, জি এল সেভেন।
এল সেভেন আসছে। আচ্ছা,
এরপরে আমাদের এখানে একটা আছে, এটাও মোটরসাইকেলের মডেল। তো এটা মোটরসাইকেলের মডেল হলো কি আপনার এল নাইন, জি এল নাইন, এটা বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার।
এল নাইন। আচ্ছা, বারো ভোল্ট তিরিশ এম্পিয়ার,
জি, এটার মধ্যে খুব উন্নত মানের বিএমএস ব্যবহার করা আছে, যেটা আপনার সেলফ স্টার্ট এক চান্সে নিয়ে নেবে।
এক চান্সে।
জি, এটার বিএমএস এর মধ্যে সেলফ স্টার্টের ইমার্জেন্সি কারেন্ট তৈরি করবে ছয়শো থেকে আটশো এম্পিয়ার।
আচ্ছা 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 আচ্ছা
জি, যার কারণে মোটরসাইকেল এটা শীতের মধ্যে অনেকে মোটরসাইকেল বসে যায়, লিড অ্যাসিড ব্যাটারি, হ্যাঁ, তো শীতের মধ্যে বসে যায়, যার কারণে সেলফ নেয় না বা সমস্যা হয়, দশ পনেরো দিন ফালায় রাখলে স্টার্ট নেয় না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ লিড অ্যাসিড ব্যাটারি বসে যায়। আচ্ছা
কিন্তু আমাদের লিথিয়াম ব্যাটারিগুলো যদি আপনি তিন মাস ফালায় রাখেন, তারপর আপনার সেলফ দেওয়ার সাথে সাথে স্টার্ট নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা
এই এটা এটার জন্য লিথিয়াম ব্যাটারিগুলি আল্লাহর রহমতে খুব ভালো চলে, আর বিএমএস গুলো ভালো কোয়ালিটি।
জি
তো এরপরে আমাদের এর বড় সাইজ আছে, এর বড় সাইজ আমাদের এখানে আছে বারো ভোল্ট পনেরো এম্পিয়ার।
আচ্ছা আচ্ছা, বারো ভোল্ট পনেরো এম্পিয়ার,
জি জি জি, বারো ভোল্ট পনেরো এম্পিয়ার। তো এই বারো ভোল্ট পনেরো এম্পিয়ার, বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার একটা, জি জি বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার।
পঞ্চাশ এম্পিয়ার। আচ্ছা,
তো এটা মোটরসাইকেলের মডেল, মোটরসাইকেলের ব্যাটারি মডেল, এটা হলো এলিভেন মডেল, জি এল এলিভেন মডেল, হ্যাঁ বারো মডেল।
এলিভেন। আচ্ছা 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 আচ্ছা
তো এটার মধ্যে আছে বারো ভোল্ট পঞ্চাশ এম্পিয়ার। এটা মোটরসাইকেলে ব্যবহার করে, অনেক সিএনজিতে, অনেক গাড়িতে ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা,
আর এখন বর্তমানে দেখতেছি এটা অনেকে সোলারে ব্যবহার করে, সোলারে, জি সোলারে, ইনভার্টারে, এরকম অনেক ডিভাইসে ব্যবহার করে থাকে।
সোলারে ব্যবহার করতেছে, আমি এটাই বলার ইয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি একটা ভালো একটা সার্ভিস দিব যদি কেউ সোলার বা
জি জি, তবে আমাদের এই বারো ভোল্ট একুশ এম্পিয়ার ব্যাটারিগুলাম স্প্রে মেশিনের জন্য গত বছর এখন বর্তমানেও অনেক কাস্টমার নেয় স্প্রে মেশিনের জন্য।
জি আচ্ছা আচ্ছা, স্প্রে মেশিনের জন্য।
জি জি, কারণ ওনাদের আট লিটার দশ লিটার একটা ক্যান, এটা ওনাদের এক কানে দুই কানে স্প্রে করতে হয়, তখন ব্যাটারি বারবার চেঞ্জ করতে আবার আসতে হয়, ব্যাগে আসতে হয়।
আচ্ছা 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 আচ্ছা
তো যার কারণে আমরা ওই এই ব্যাটারিটা একুশ এম্পিয়ার হওয়ার কারণে উনি এক ব্যাটারি দিয়েই দশ লিটার আট লিটার যে মেডিসিন আছে স্প্রে সে সুন্দরভাবে করে আসতে পারে।
আচ্ছা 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 আচ্ছা
জি, যার কারণে এটা স্প্রে মেশিনের জন্য খুব ভালো কাজ করে। আবার অনেক ভাইয়েরা বর্তমানে সাইকেলের মধ্যে মোটর সেট করে, জি জি মোটর সেট করে ওটার মধ্যে তো ওনারা ওই দুইটা দিয়া চব্বিশ ভোল্ট, এর ছত্রিশ ভোল্টের মোটর, ফের আটচল্লিশ ভোল্টের মোটর চার পিস দিয়া ওনারা ব্যবহার করতেছে।
মোটর সেট করে, ইয়েস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ খুব ভালো চলে, গ্যারান্টি আছে, টেনশনের কিছু নেই। মূল জিনিসটাই পেলাম ব্যাটারি সেল আর বিএমএস।
বিএমএস।
তো সেল যদি যতই ভালো হোক, যদি ওটার ম্যানেজমেন্ট বিএমএসটার কোয়ালিটি ভালো না হয় তাহলে এই সেল টিকবে না।
আচ্ছা, জি জি,
আর সেল যদি আপনার একটু খারাপও হয়, বিএমএস যদি ভালো কোয়ালিটি হয় মোটামুটি কিছুদিন রাখতে পারে, চলে।
আচ্ছা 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 আচ্ছা
আর যদি সেল উন্নত মানের হয়, বিএমএস উন্নত মানের হয়, তাহলে এটা অনেক বছর ব্যবহার করা সম্ভব। তো যার কারণে আমাদের এই বিএমএস গুলি শুধু ডিভিশন ছাড়া বাংলাদেশে বলেন এবং চায়নাও বলেন, ডিভিশন ছাড়া কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ এটা আমাদের চায়নার সাথে আমাদের কন্ট্যাক্ট করা, আমাদের ডিজাইন, আমাদের বিএমএস শুধু ডিভিশনের কাছেই থাকবে।
তার মানে এই বিএমএস গুলো হান্ড্রেড পার্সেন্ট বেটার কোয়ালিটি, এগুলো আপনার এই ব্যাটারিতে ইউজ করছেন।
জি জি, এটা একেবারে রিয়েল, এগুলি ইউরোপে যায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই জন্যই আপনি বলতেছেন যে এক বছরের গ্যারান্টি, তার মানে এতটুকু কনফিডেন্ট আছে আপনার এই ব্যাটারিতে।
জি জি, এই জন্য আমি জি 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 এই জন্য মানে বিএমএস এর কোয়ালিটি একেবারেই পারফেক্ট এবং সেলের কোয়ালিটি একেবারেই পারফেক্ট।
আচ্ছা
এই জন্য আমরা ওয়ান ইয়ার্স গ্যারান্টি এবং ফাইভ ইয়ার্স লাইফ টাইম লেখা রাখছি যে এটা আপনার পাঁচ বছর আগে নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, অনেক ছোট উদ্যোক্তা আছে, পাঁচ পিস দশ পিস নেওয়ার সামর্থ্য আছে, তাদের কি দিতে পারবেন?
জি জি ভাই, আমরা প্রচারের জন্য আর ডিভিশন চিনার জন্য আমরা যেহেতু একটা অ্যামাউন্ট লস হিসাবে ধরে রাখছি, যে আমরা একটা অ্যামাউন্ট রাখছি, আলহামদুলিল্লাহ বড় অ্যামাউন্ট, এটা আমরা লস দিয়ে হইলেও এই অ্যামাউন্ট আমরা লসের সাবজেক্টে রাখছি।
জি। আচ্ছা
আমরা পরিচিতি ইনশাল্লাহ অর্জন করব।
আচ্ছা
আমরা এক পিস হলেও দিব, একশো পিস হলেও দিব, মানে আপনারা যাচাই করেন, আপনারা দেখেন, এক পিস নিয়ে দেখেন, ভালো লাগলে, ভালো চললে, ভালো সার্ভিস পাইলে তারপরে আপনারা ব্যবহার করেন, ব্যবসার উদ্যোগ নেন।
আচ্ছা আচ্ছা, জি
আলহামদুলিল্লাহ আমরা আছি।
জি। তো ভাইয়ের কাছে আরেকটা বিষয় হলো, অনেকেই চিন্তা ভাবনা করতেছে এই ভিডিওটা দেখাতে মনে দাম অনেক বেশি হবে, এটা কি একটু ছোট করে বলা যায় যে এটার আসলে ছোট্ট একটা ব্যাটারি দিয়ে কি রেটটা একটু ইয়া করা যায়?
জি ভাই, এটা আসলে লিড অ্যাসিড ব্যাটারির থেকে লিথিয়াম ব্যাটারি ডাবলের বেশি দাম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই ক্ষেত্রে দেখা গেছে বাংলাদেশে এই লিথিয়ামটা একটু মানুষ কম কিনতে পারে দামের জন্য।
দামের জন্য
জি, তো আমরা এই জন্য দামের বিষয়টা মাথায় নিয়েই আমরা খুব অল্প দামে চিপ রেটের মধ্যে আমরা লিথিয়ামটা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ছাড়তে পারতেছি, আমরা দিতেছি। লিড অ্যাসিড থেকে হালকা পাতলা একটু বেশি, অনেক বেশি না, মানে ডাবল যে হিসাবটা ছিল সেটা আর নাই।
সেটা আর নাই।
জি, সেটা আর নাই, হালকা পাতলা একটু বেশি হবে, কিন্তু ওইটা ওই বছরে বছরে আপনার চেঞ্জ করতে হবে না। আমরা একটা পাওয়ার ব্যাংকের বিষয়ে কথা বলবো ভাই। হ্যাঁ, তো পাওয়ার ব্যাংকটা আসলে একটা গুরুত্বপূর্ণ প্রোডাক্ট, কারণ কারেন্ট থাকে না, ঢাকাতেও, দেশের ঢাকার বাহিরেও আগামীতে আসতেছে গরম, কারেন্ট লোডশেডিং এর সময় আসতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাওয়ার ব্যাংক। আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা
তো মোবাইল অচল মানে একটা মানুষ পেলাম অচল, ব্যবসা বাণিজ্য সবকিছু এখন মোবাইলের মধ্যেই।
আচ্ছা আচ্ছা
তো অনেক বড় একটা ক্ষতি বা সমস্যার মোকাবেলা হতে হয় মানুষের। তো এই জন্য ইমার্জেন্সি একটা সমাধানের জন্য পাওয়ার ব্যাংক, আমি মনে করি প্রতিটা দোকানে, প্রতিটা ব্যবসা প্রতিষ্ঠানে, প্রতিটা ঘরে একটা পাওয়ার ব্যাংক থাকা দরকার আছে, এটা কাজে লাগে।
আচ্ছা পাওয়ার ব্যাংক দরকার আছে, জি,
অনেক সময় পাওয়ার ব্যাংকের মাধ্যমে আপনার এই লাইট জ্বালানো যায়, মিনি ফ্যানগুলি ইউজ করা যায়, তারপরে আপনার হইল গিয়া ওই স্পিকার যে আছে, মিনি স্পিকারগুলি ব্যবহার করা যায়।
ইয়েস ইয়েস কারেক্ট, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো বিভিন্ন কাজে অনেকে ব্যবহার করে। আর মোবাইল চার্জ তো এটা প্রধান কাজ। তো এই যে আমাদের পাওয়ার ব্যাংকটা ভাই, জি
আচ্ছা, এটা আমরা দেখি। আচ্ছা আচ্ছা, পাওয়ার ব্যাংকটা ওয়েট আছে দেখা যায়।
হ্যাঁ, ওইটা আছে ছোট ছোট,
আচ্ছা, এই জায়গায় রাখছেন type C type B charge করার জন্য।
জি কমন সাবজেক্টগুলি আছে।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় কি এই লাইটটা কি আপনার চার্জ কতটুকু আছে এটা দেখার জন্য?
যে ইন্ডিকেটর লাইট, এটা এটা ভাই আপনার এই চারটা ইন্ডিকেটর লাইট আছে, চার্জ খরচ হলে একটা টাকা মাইনাস হবে, আবার চার্জ দেওয়ার সময় আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় একটা সুইচ আছে, এটা অন অফ করার জন্য।
জি, এটা অন অফ করা করার সুইচটা।
তো এটা বাজারে তো অনেকেই আমি দেখি যে প্রচুর দাম, পাওয়ার ব্যাংক আসলে কেনার মতন সাধারণ মানুষের সাধ্য থাকে না।
জি,
সেক্ষেত্রে আপনার এটা আবার এক বছর কি এটাও গ্যারান্টি দিতেছে?
আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট, সব প্রোডাক্টই আমাদের এক বছরের গ্যারান্টি, গ্যারান্টি আছে। আমাদের সব প্রোডাক্টই ইনশাল্লাহ অনেক কমের মধ্যে আমরা রাখছি যাতে কাস্টমার নিতে পারে।
আচ্ছা
এই পাওয়ার ব্যাংকটা আলহামদুলিল্লাহ খুব ভালো, অনেকেই ব্যবহার করছে এবং আমাদের অফিসে আমি বাসা ব্যবহার করি। হ্যাঁ, তো একটা পাওয়ার ব্যাংকের অনেক দাম হয়ে থাকে, তো আমরা খুব কম দামের মধ্যে এই পাওয়ার ব্যাংকটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একেবারেই দাম শুনলে অনেকে মনে করবে যে মনে হয় এটা ভালো না, ঠিক আছে, এত অল্প টাকা পাওয়ার ব্যাংক কিভাবে সম্ভব, কিন্তু ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অল্প টাকার মধ্যেও ভালো জিনিস দেওয়া যায় যদি সৎ ইচ্ছা থাকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু
হ্যাঁ, আমরা তো চায়নার থেকে অনেক মাল আমরা ইম্পোর্ট করি, যার কারণে আমাদের কস্টিংটা একটু খরচ কম হয়, আমরা দিতে পারি।
আচ্ছা, এছাড়াও কিন্তু এটার আবার এক বছর গ্যারান্টিও দিতেছে।
জি জি, এক বছর রিপ্লেস গ্যারান্টি আছে। আমাদের এই যে পিছনে গ্যারান্টি স্টিকার আছে, এখানে আমরা জি এখানে আমরা হ্যাঁ হ্যাঁ প্রতিটা ব্যাট ব্যাটারিতে আমাদের গ্যারান্টি স্টিকার দেওয়া থাকে।
আচ্ছা, এই যে এই এই জায়গায় গ্যারান্টি স্টিকারটা এমন প্রত্যেকটা ব্যাটারিতেও এইভাবে স্টিকার দেওয়া।
এখানে মাস এবং বছরের একটা আমরা সাইন করে দিব, ঠিক আছে।
আচ্ছা
এটা সমস্যা হলে এটা একটা পিকচার দিলে আমরা রিপ্লেস করে দিব।
ভাই, আরেকটা বিষয় জানার আছে, আপনি যেটা উদ্যোগটা নিলেন যে অনেকে ডিলারশিপ নেওয়ার একটা বিষয়টা, সেটা যদি একটু বলতেন।
জি হ্যাঁ, এখন আমরা আসলে কি দেখা গেছে আপনার বাংলাদেশটা তো আর একেবারে ছোট না, চৌষট্টিটা জেলা, তো এত দূরে তো আমাদের সবসময় আমাদের অফিসিয়াল লোকজন যাওয়া সম্ভব না।
চৌষট্টিটা জেলা, জি, হুম,
তো অনেক বাইরেই চায় একটা ব্যবসা বাণিজ্য করার উদ্যোগ নেওয়ার চেষ্টা করে।
ভালো প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাই আর কি।
জি জি, তবে লিথিয়াম ব্যাটারিটা বাংলাদেশে প্রথম এবং নতুন, তো এটার একটা লক্ষণ আছে, এটার একটা সুবিধা আছে, ব্যবসা করার একটা আশা আছে। তো এটা নিয়ে আপনি ব্যবসাটা অনেকে করতে চায়, করতে পারেন। যদি এরকম কেউ ডিলার নিতে চান ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিলারের যে ফর্মালিটিসগুলি আছে এটা মেনটেন করলে আমরা দিব।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবো।
জি, আমাদের মোবাইলের স্ক্রিনের নাম্বার থাকবে, আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে, যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ ডিলার দিব। ইনশাল্লাহ অনেকগুলি মডেল আপনাকে দেখাইলাম, দেখছেন।
জি,
আমাদের আরো কিছু মডেল আছে যেগুলো আপনার হয়তো দেখানো হয় নাই, তার মধ্যে আমি আরেকটা মডেল আপনাকে দেখাতে চাচ্ছিলাম, ওইটা সামনে আনার আগে একটু কথা বলি।
আচ্ছা, জি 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 ইনশাল্লাহ।
বিষয়টা হলো গিয়ে এখন দেখেন বাংলাদেশে আপনার এই রিক্সা, ভ্যান এবং হ্যাঁ অটো রিক্সা এবং মোটর সিস্টেমের ভ্যান এবং মিশুক অটো, হ্যাঁ এগুলি যে আছে মোটর সিস্টেমের, এগুলির মধ্যে ব্যাটারি দিয়ে ব্যবহার করা হয়।
অটো রিক্সা, আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা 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 আচ্ছা
মূলত ব্যাটারিটাই মূল মেন জিনিস। লিড অ্যাসিড ছাড়া বিকল্প নাই, লিড অ্যাসিড ব্যবহার করে।
আচ্ছা আচ্ছা
তো এটা গ্যারান্টি হয় না, একটু দাম দিয়ে ভালো কোয়ালিটি নিলে হয়তো এক মাস দুই মাস গ্যারান্টি দেয়, তারপরও এক বছরের উপরে কেউ চালাতে পারে না, এটা সবাই জানে যারা ব্যবহার করতেছে।
আচ্ছা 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 আচ্ছা,
কপাল খারাপ থাকলে তিন চার মাস পরে তার আবার কিনতে হয়, তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা তার চার পিসের প্যাকেজ তার আবার কিনতে হয় তিন চার মাস পর, কপাল খারাপ থাকলে।
মানে তার মানে
কপাল যদি ভালো থাকে তাহলে এক বছর। তো জি জি, তো গরিব মানুষ দেখেন অনেক কষ্ট করে করলাম একটা রিক্সা ইনকাম সোর্সের ব্যবস্থা সে নেয়, কিন্তু ওটার মেন জিনিসই করলাম ব্যাটারিটা।
মোটামুটি ভালো টাকাই খরচ করে। আচ্ছা আচ্ছা, ব্যাটারিটা, জি,
আর ওই ব্যাটারি যখন নষ্ট হয়ে যায় তখন করলাম তার কোনো দিক থাকে না, কারণ সে একটা ঋণ করছে, একটা সুদের টাকা আনছে বা ক্লাবের টাকা আনছে, কষ্ট করে ব্যাটারিটা কিনা সে একটা গাড়ি সেট করে ইনকাম সোর্স তার। হ্যাঁ, ব্যাটারি যখন তার নষ্ট হয়ে যায় তখন তো সে আর চোখে মুখে কিছু দেখে না, তো এটা একটা হয়রানি বা একটা কষ্টের ব্যাপার।
হুম, আচ্ছা আচ্ছা
তো এই জন্য আমি বলবো যে ওই টাকার ওই টাকার মধ্যেই সামথিং একটু বাড়বে লিথিয়াম ব্যাটারিটা, যেটা আমরা ডিভিশন নিয়ে আসছে।
আচ্ছা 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 আচ্ছা
তো লিথিয়াম ব্যাটারি আরো অন্যান্য কোম্পানি আনছে, কিন্তু ওনারা তো ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করে আনে কমপ্লিট, এই জন্য অনেক খরচ করে যায় বাংলাদেশে, এটার বড় অ্যামাউন্ট এসে দাঁড়ায়।
আচ্ছা, বড় অ্যামাউন্ট দাঁড়ায়, জি,
জি জি, যার কারণে ওই মানুষরা আর নিতে পারে না। তারা চিন্তা করে যে ডাবল দাম, তিন ডাবল দাম, আমরা লিড অ্যাসিড নিয়ে নিই, পানি ব্যাটারি নিয়ে নেই, হ্যাঁ তো পারে না।
আচ্ছা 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 আচ্ছা
এখন এই বিষয়টা চিন্তা করে ডিভিশন আনছে যে না ওই রকম দামই হবে, সামথিং একটু বেশি হোক কিন্তু অ্যাক্সেস না হোক, মানুষটা কিনতে পারে এবং এটা সে অনেক বছর ব্যবহার করতে পারে, তার ওই কষ্টটা জি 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 তার ওই কষ্টটা না থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ক্রয় ক্ষমতার ভিতরে থাকবে আর কি।
এই জন্য আমরা একটা ডিভিশনের পক্ষ থেকে আমরা একটা ব্যাটারি আনছি।
আচ্ছা, জি, ইনশাল্লাহ আমরা এটা দেখব।
আমাদের ব্যাটারি আপনাদেরকে দেখাই, একটু দেখেন। জি, এই যে আমাদের এই ব্যাটারিটা ডিভিশনের strong battery, lithium ion polymer battery.
আচ্ছা, এটা আটচল্লিশ ভোল্টের না?
জি জি, এটা আটচল্লিশ ভোল্ট হান্ড্রেড এম্পিয়ার, একশো এম্পিয়ার।
আচ্ছা,
এটাও ওয়ান ইয়ার্স গ্যারান্টি, এক বছর রিপ্লেস গ্যারান্টি।
তার মানে নিশ্চিন্তে একটা বছর।
জি জি, আর five years life time, minimum পাঁচ বছর চলবে, এর উপর চলে এগুলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দুই হাজার লাইফ সাইকেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
জি, এই ব্যাটারিটার মধ্যে স্মার্ট বিএমএস ব্যবহার করা আছে। জি, যে বিএমএসটা আছে সেটার আমি নাম বলে দিই, অনেক অনেকে চিনবেন হয়তো বা, চিনলে আরো ভালো বুঝতে পারবেন যে না এটা ভালো বিএমএস ব্যবহার করা হয়েছে।
স্মার্ট বিএমএস যেটা,
জে কে, জি, জে কে স্মার্ট ব্লুটুথ বিএমএস আছে, এটা অনেকে চিনে, হ্যাঁ, যে যারা এটা নিয়ে কাজ করে, ওই বিএমএস দেওয়া আছে।
আচ্ছা, জে কে, আচ্ছা আচ্ছা
এই বিএমএস এর মধ্যে আপনার হলো গিয়া যে স্মার্ট যে বিএমএসটা, এটা আপনার মোবাইলে যে কোনো ডিভাইসে দেখতে পারবেন যে এই ব্যাটারিটার কোন সেলটা কতটুকু চার্জ আছে এবং এই ব্যাটারির কোন সেলটা কত সাইকেল রিসাইকেল করতে পারবে, কত ঘন্টা চলবে।
আচ্ছা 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 আচ্ছা,
যদি কখনো নষ্ট হয় তাহলে আপনার এই ব্যাটারি রিপেয়ারিং করা সম্ভব, একবার ইজি।
ইজি,
আপনার অ্যাপসে দেখবেন যে আপনার কোন সেলটা ফল করছে, অ্যাপসে দেখাবে যে আপনার তেরোটা সেলের মধ্যে একটা সেল ফল করছে, কত নাম্বারটা ফল করছে।
তার মানে কত আধুনিক হয়ে গেছে।
জি জি, আপনার সাথে সাথে খাইলে ওই সেলটা খুলে একটা সেল লাগাই দিবেন, ব্যাটারিটা আবার আপনার নতুন স্ট্রং ঠিক আছে।
যাক, খুব
তো এক বছর রিপ্লেস গ্যারান্টি আছে, এর মধ্যে আপনার কোনো খরচ নাই, আমরা রিপ্লেস চেঞ্জ করে দিব। এক বছরের পরে যদি কোনো সমস্যা হয়, আমাদের রিপেয়ারিং সেন্টার আছে, ওটা আপনারা পার্সেল দামটা বহন করবেন, আমরা রিপেয়ারিং করে দিব।
আচ্ছা।
আর এই ব্যাটারি যদি আপনার দেখা গেছে যে না আমি একটা রিপ্লেস করে নিব, তাহলে আমরা আমাদের যে প্রাইসটা আছে ওটার চার ভাগের এক ভাগ আমরা মাইনাস করে দিব।
আচ্ছা।
যেমন যদি এটার যে একটা দাম হয়ে থাকে ওটা আমরা চার ভাগের এক ভাগ আমরা ছেড়ে দিব।
জি।
আপনি যদি এই ব্যাটারি আমাদের পুরান ব্যাটারি দিয়ে নতুন ব্যাটারি দিতে চান, এক্সচেঞ্জ করতে চান।
আচ্ছা আচ্ছা।
জি জি। তো এটা হলো আমাদের এই ব্যাটারির সুবিধা। আর এটা আপনার আমার এক ভাই আছে পরিচিত, আমি ওনার গল্পটা একটু বলি। তো ওই ভাই আমারে বললো যে ভাই আমার একশোটা রিক্সা ছিল, তো এই ব্যাটারির যন্ত্রণায় আমি সব রিক্সা বিক্রি করে ফেলাইছি, পাঁচটা রাখছি এখন।
আচ্ছা জি। আচ্ছা। আচ্ছা।
এখন আপনি যদি বলছেন এই ব্যাটারিটা অনেক ভালো চলবে, আমার আর কোনো সমস্যা নাই, টেনশন নাই, তাহলে আমি ব্যাটারিটা আমি নিতে চাই। তো ওনার আমি একটা ব্যাটারি ওনার আমি দিছি, তো উনি একটা ব্যাটারি নিছে। ওনার আমার জিজ্ঞেস করছিল ভাই এটা কয় ঘন্টা চলবে? তো আমি বললাম এটা দশ থেকে এত এগারো ঘন্টা চলবে। আমি দুদিন পরে ওনারা জিজ্ঞেস করছি ভাই কয় ঘন্টা চলছে? আলহামদুলিল্লাহ উনি বলছে ভাই তেরো ঘন্টা চলছে।
আচ্ছা।
আমি একবারে চার্জ ডিসচার্জ করার আগ পর্যন্ত আমিও দেখছি যে কয় ঘন্টা চলে, পরে বললো যে আমি দেখলাম তেরো ঘন্টা চলছে। তো উনি বললো ভাই আমার আর লাগবে না, এখন এক বছরের গ্যারান্টি আছে, এক গ্যারান্টি যদি সেবাটা আপনি আমার দেন, আর যদি লং টাইম চলে তাহলে আমার আর টেনশন নেই, আমি আবার সে একশো রিক্সা বানাবো, অসুবিধা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ডিভিশনকে অনেক ধন্যবাদ এইরকম একটা উদ্যোগ নিছে।
জি।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন, আসলে এই ভিডিওতে অনেক ইনফরমেশন দেওয়া আছে, আপনাদের অনেক কাজে আসবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।